পিছে না নি?
পেছনে ছাড়িয়ে আইছে।
ও।
আপনি আবার আপনি ঘুরিয়া সামনে গিয়া এই যে যেটা পাইবেন ওইটাই রত্না বাগান।
হ্যাঁ। মানে সামনে গিয়ে যেটা পাই মৌজা যেনে মানছে যে ছবি তুলে ওই জায়গা, এটার নাম রত্না বাগান।
আগে থেকে গিয়া যেটা পাইবেন ওইটাই হয়, ওইটাই রত্না বাগান।
যে পালা ভিআইপি, বাহ চমৎকার চমৎকার। উ হা হা হা। ও গরু তুই আমার ভাই সাসনে, আমি এক গরু তুই আর এক, sorry community guideline, sorry hashtag, sorry বাঙ্গা রাস্তা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জুড়ি উপজেলার ভাইরাল জায়গা হতে বের হয়ে ফুলতলা রোড দিয়ে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তাগুলো অত্যন্ত সুন্দর এবং একদম বরাবর সোজা সাপটা রাস্তা, অনেক ভালো লাগে। মনে হয় সে রাস্তার মধ্যে বসে থাকতে খুবই ভালো লাগতো যদি বসতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলার ভিউটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। তো সবাই আপনারা যারা এইরকম স্থান বা এরকম রাস্তা, এরকম পরিবেশ অনেক ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। কেননা জায়গাগুলোর ছোঁয়া পেলে মনটা সতেজ হয়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে চা পাতা বাগান, তো অত্যন্ত সুন্দর জায়গা।
আমার মন ভুলানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন জলে না জলে, এত ভালোবাসি তোরে প্রাণ ভরে। হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন এত ভালোবাসি তোরে প্রাণ ভরে।
মনে হয় যে পাখিরা নিজস্ব বাসায় গান গাচ্ছে, নিজস্ব বাসায় তারা তাদের পাখি দলকে ডাকছে। অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর, যা বাসায় প্রকাশ করার মতো না। এই যে দেখতেছেন, আমি এই পাশ দিয়ে ঢুকে যাচ্ছি, কেননা ভাবলাম যে এই রোডে না গিয়ে ভিতরে ঢুকি। তো রত্না বাগান কোন দিকে, রত্না বাগানটা ঘুরে যাব। রত্না বাগানটা মূলত আমার চেনা নেই, তো ভাবছি এই এইদিকে অবশ্যই এই বাগানটা রত্না বাগান না, সেটা আমি বুঝতে পেরেছি। সেজন্য এদিকে যদি কাউকে পাই জিজ্ঞেস করব। সামনে লোক দেখা যাচ্ছে।
ভাই বাগানের নাম কিটা?
জি, এই বাগানের নাম কিটা?
হ্যাঁ, লাপুর লাপুর চা বাগান।
এলা আর রত্না যে বাগান, এটা খানো কোনবা পিছে নানি?
ছাড়িয়ে আইসেন, পেছনে ছাড়িয়ে আইসেন।
ও
আপনি আবার আপনি ঘুরিয়া সামনে গিয়া এই যে যেটা পাইবেন ওইটাই রত্না বাগান।
মানে সামনে গিয়ে যেটা পাই যে যেনে মানছে যে ছবি তুলে ওই জায়গা, এটার নাম রত্না বাগান।
আগে থেকে গিয়া যেটা পাইবেন ওইটাই রত্না, হয় ওইটাই রত্না বাগান।
ওইটা ওইদিকে রাস্তা মনে ঢুকছে ও ভাই নানি, ওই যে ওইদিকে।
ওইখানে আপনি চারে জিগাবেন, ওইটাই আপনি যেটা জিগাবেন ওইটাই করবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ আছে। আপনারা এটা ও ফয়লা ঢুকলাম আমি ভাই, মানে আর আইছি না, ও ও ফার্স্ট
ওইদিকে আসেন আপনি।
আমি আইছি বড় লেখা থাকি। ভুল করে লিছি, ভুল করে লাইছি গো, ঢুকতাম একবার ঢুকছি অনেক সময়। রাস্তা যে পালা ভিআইপি, বাহ চমৎকার চমৎকার। উ হা হা হা, ও গরু তুই আমার ভাই সাতসানে, আমি এক গরু তুই আর এক, sorry community guideline, sorry hashtag, sorry বাঙ্গা রাস্তা। এক দিদিরে জিকাইলাম, দিদিয়ে কইলা বলে তুমি আইছো ভাই। ও মাই গো মাই গো, শোনা মাই গো যে বাঙ্গা রাস্তা, ও।
আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিও পুরোপুরি সম্পূর্ণ দেখেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে হলে ফলো করবেন।